লালবাগ কেল্লায় নাকি একটা ইতিহাস আছে যে ওই গুহা কেউ নাকি ফিরে আসে না লালবাগ কেল্লায়। তো দেখতে থাকুন ব্লগ।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sa ibang habang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে আসলাম লালবাগ কেল্লায়। তো কালকে গেছিলাম আর কি আহসান মঞ্জিল পার্ট 1, আজকে 2 পার্ট 2 লালবাগ কেল্লা। তো দেখতে থাকুন ব্লগ। আর লালবাগ কেল্লায় নাকি একটা ইতিহাস আছে যে ওই গুহা কেউ নাকি ফিরে আসে না। আজকে ওইটাও দেখানোর চেষ্টা করবো। চলুন।
ঢুকতেই প্রথমে পেয়ে যাবেন একটি ফুলের বাগান। চারপাশে শুধু ফুল আর ফুল। তো সিজনে আসলে ফুলগুলো দেখতে পাবেন। তো সামনের দিকে আগাতে আগাতে অনেক কিছু দেখবেন, দেখতে থাকুন।
এই যে এটা একটা দুর্গ। তো এখানে আছে ফুলের বাগান, ভিতরে আছে অনেক কিছু, মানে দেখতে অসাধারণ। আশেপাশে দেখতে থাকুন অনেক সুন্দর সুন্দর জায়গা, স্পট গুলো অনেক সুন্দর। আবার বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে প্রপারলি ঘুরতে পারতেছি না। তো আমি পুরোই ভিজে অবস্থা টাইট, মোবাইলও ভিজে গেছে। ওয়াটারপ্রুফ হয় এত সমস্যা হয় না এখানে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে আমার পাঞ্জাবের অবস্থা। তো এখন ক্যামেরাম্যান আছে, ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলবো। তো দেখতে থাকুন আরো অনেক কিছু যা আছে এখানে ইনশাল্লাহ সবকিছু দেখাবো।
আসুন আমরা ওইদিকে যাই।
এই যে এম্বাসির তারা কি এখানে? এই যে তারা এখানে ভিতরে বিদেশিরা ভিডিও করতেছে, তারা দেখেন চাইনিজে না, সব বাংলাদেশে সব চায়নারে দখল করে নিল।
ভাই অভ্যুত্থানের পরে এই যে সরকার পালাইলো না, এরপরে চাইনিজরা বেশি আসতেছে দেশে।
হ্যাঁ, আগে তো আসতে পারতো না, তো কম পর্যটক
আগে আসতো, কিন্তু ওই যে ইন্ডিয়ার সাথে বিজনেস বেশি ছিল না, যার জন্য ওরা কম।
বাংলাদেশের।
আর এটাই হলো সেই গুহা, যেই গুহা দিয়ে আগের রাজারা পালাতো। অন্য দেশ থেকে যদি তাদেরকে আক্রমণ করা হতো, তারা যাতে প্রাণে বেঁচে যেতে পারে, তাই এই গুহাটা ওইটা। এখানে নাকি দুইটা কুকুর ছেড়ে দেওয়া হয়েছিল, কুকুর ফিরে আসেনি, এবং কি পরবর্তীতে শিকল দিয়ে নাকি কুকুর ছাড়া হয়েছে, শিকল ছিল কিন্তু কুকুর ছিল না, কেউ ওইখানে গেলে নাকি ফিরে আসে না।
কতগুলো গাড়ি আছে
বিজি শেষ।
বৃষ্টির ভিতরে, সব স্টাফ গুলোর আজকে খাড়াই বুঝছে না।
দেখি সরকারি ভাবে আসছে তারা।
ইয়ে না, ইসের লোক না, এম্বাসির লোক।
আর এই সুড়ঙ্গর আসল কাহিনীটা কি সত্যি? কুকুর পাঠাইছিল তারা, কুকুর ফিরে আসে নাই। ভিতরে কি আছে, কই যায়?
ওটার ভিতরে
এটা খুল তো আমরা যাইতাম, যাই একটু ঘুরে আসতাম। আমি এসব বিশ্বাস করি না,
এখন এটার ভিতরে ভাই কোনো গুহা টুহা কিছুই নাই।
সব মারি ফেলছে।
মানে কি আপনার ওই যে আশেপাশে বিল্ডিং মানে না, আশেপাশে বিল্ডিং হয়েছে না, ওই বিল্ডিং এ পাইলিং হয়েছে না, হ্যাঁ, তো পাইলিং হলে বড় বড় বিল্ডিং হলে বাসার কাজ করছে, ড্রেনের কাজ করছে, তারপরে বিদ্যুতের কাজ করছে, লাইনগুলো মরে গেছে না, ও গুহা আছে কিছু এখনো?
হ্যাঁ হ্যাঁ, পাইলিং গুহা আগে থাকবো। হ্যাঁ, ভিজতে ভিজতে এমন একটা অবস্থা হয়েছে যে আমি এখন বাসায় কিভাবে যাবো ওইটাই ভাবতেছি। তো পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ওই যে ঐতিহ্যবাহী শায়েস্তা খাঁর আমলের যে দুর্গগুলো প্রচুর সুন্দর, যা এক কথায় অসাধারণ। আজকে মানুষ কম বৃষ্টির কারণে, তাই সুন্দর মতো ব্লগটা করা যাইতেছে। এই যে আশেপাশে দেখুন, পিছনে দেখুন, খুবই সুন্দর একটা জায়গা, আসলে খুবই ভালো মনে হয়। আহসান মঞ্জিলের এই জায়গা আমার কাছে খুবই ভালো লাগছে, এক কথায় অসাধারণ। আমাদের কুমিল্লারও ওই যে দুর্গগুলো, বুদ্ধবিহার, ওইগুলো সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, ঘুরে মজা পাইছি এটাই। তো আপনারাও আসবেন, আর যারা আসবেন তাদেরকে বলতেছি, টিএসসি তে নামলে, যদি মেট্রো রেলে আসেন টিএসসি তে নামবেন, মিরপুর থেকে যারা আসবেন টিএসসি তে নামার পর 40 টাকা বা 50 টাকা নিবে এখানে রিক্সা, ওইটা দিয়ে চলে আসবেন। ডাইরেক্ট আপনারা গেটের সামনে নামাবে। গেটে নামার পর আপনারা একটু দূরে গিয়ে টিকিট কাউন্টারটা একটু দূর হয়ে গেছে, তো টিকিট কিনবেন। টিকিট দাম নিবে 30 টাকা। তো টিকিট 30 টাকা কেনার পর ঘুরবেন ভিতরে, তারপরে আসতে বাইর হইবেন। ক্যামেরাম্যান একজন পাইছি, ওই দিয়ে ছবি তুলছি আমি। তো প্রতি পিস ছবি 10 টাকা করে নিয়ে 100 টাকা নিলে 12টা দেয়। তো আমিও তুলছি, আমারে 12টা জায়গা 14টাই আমি নিছি, একটু ইয়া করি। তো এখানে যে দেখেন সিসি ক্যামেরাও আছে, কেউ যদি কুকাম করতে যান এখানে ধরা খাইবেন। তো কেউ ফুল ছিঁড়বেন না আশা করি, ফুল ছিঁড়া, ফুল গাছে সুন্দর, ফুল ছিঁড়তে মানা করছে তারা। যাই বলুক গাইস, আসলে এখানে আসবেন, ঘুরবেন, তো সে ভালো লাগবে।